বন্ধুরা, Annopurna Kitchen Cook আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে এসেছি ভিন্ন রকম একটা রেসিপি, শোল মাছের ভুনা। কড়াইতে আমি তেল গরম করার জন্য দিয়ে দেব। তেল গরম হয়ে আসতে আসতে আমি নুন হলুদ মাখিয়ে নেব। তো প্রথমে আমি হলুদ গুঁড়া দিয়ে দেব, স্বাদ মতো নুন দিয়ে দেব। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে আসছে। এই দেখুন বন্ধুরা, আমি মাছগুলোতে ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। গরম তেলের ভিতরে মাছগুলো ভাজি করার জন্য দিয়ে দেব। প্রথমে একটা দিয়ে দিলাম। মাছগুলো আমি এখন পিঠ উল্টিয়ে দেব। বন্ধুরা, মাছগুলো আমার ভাজি করা হয়ে গেছে। এখন আমি মাছগুলো উঠিয়ে নেব। শোল মাছের রেসিপির জন্য আমি কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসছে। এখন আমি ফোড়নে একটা তেজপাতা, গোটা জিরে দিয়ে দেব। জিরেগুলো ফুটে আসলে আমি পেঁয়াজ কুচি ও রসুন কুচি দিয়ে দেব। ওই একই সঙ্গে আমি টমেটো কুচি দিয়ে দেব, চুই দিয়ে দেব, দুইটা কাঁচামরিচ চিরা দিয়ে দেব। টমেটো কুচি একটু নরম হয়ে আসলে আমি পেঁয়াজ বাটা দিয়ে দেব, সাথে রসুন বাটা দিয়ে দেব, জিরা ও ধনে বাটা দিয়ে দেব। দিয়ে আমি মশলাটা একটু নাড়িয়ে দেব। তারপর আমি শুকনো মরিচ বাটা দিয়ে দেব। পেস্ট করে রাখা টমেটো দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে দিলাম। স্বাদ মতো নুন অ্যাড করে নেব। এরপর আমি মশলা কষানোর জন্য আগে থেকে তৈরি করে রাখা নারকেলের দুধ দিয়ে দেব। আজ আমি তৈরি করছি শোল মাছের একটা অসাধারণ রেসিপি, যেটা খেতে সবারই ভালো লাগবে। দেখুন বন্ধুরা, মশলাগুলো আমার কষানো হয়ে গেছে। এখন আমি মশলা কষানোর ভিতরে শোল মাছ দিয়ে দেব। দিয়ে একটু নাড়িয়ে দেব যাতে মশলাগুলো মাছে ভালোভাবে মেখে যায়। আবারও আমি নারকেলের দুধ দিয়ে দেবো মাছগুলো কষানোর জন্য।
মশলার ভেতর থেকে কত তেল ছেড়ে দিয়েছে, এরকম তেল ছেড়ে দেওয়া অবস্থাতেই আমি জল দিয়ে দেব পরিমাণ মতো। খুব বেশি জল দেব না। এখন জল দিয়ে দিয়েছি। এখন ঝোলটাই ভালোভাবে জাল হতে থাকুক। দেখুন বন্ধুরা, বেটে রাখা গরম মশলা আমি শোল মাছের রেসিপির নামানো পর্যায়ে দিয়ে দেব। এ পর্যায়ে মশলাটা দিলে মশলাটা একটু জাল হয়ে আসে, খেতেও অসাধারণ টেস্ট হয়। তো বন্ধুরা দেখুন, শোল মাছের ভুনার পারফেক্ট রেসিপি তৈরি হয়ে গেছে। আমি এখন চুলার উপর থেকে নামিয়ে নেব। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আমি এবার নামিয়ে দিচ্ছি আলতোভাবে। দেখুন বন্ধুরা, শোল মাছের ভুনার রেসিপিটা তৈরি হয়ে গেছে। দেখতে কত অপূর্ব হয়েছে। বন্ধুরা, আমার এই শোল মাছের রেসিপি আপনাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।